আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো ভাইরাল সেই wonderland Park, যেখানে কিনা জাপানের যেই চেরি ফুল এবং সাথে যে তুষারপাত হয়, যে ফিলটা জাপানে পাওয়া যায়, এই ফিলটা আপনি অল্প টাকার ভিতরে বাংলাদেশের এই পার্কে নিতে পারবেন। এই পার্কে আসলে কত টাকা টিকিট পড়ে এবং কিভাবে আসবেন এই সব কিছু আমার এই ভিডিওতে দেয়া থাকবে এবং পার্কে আরও কি কি আছে এই সব কিছু ডিটেলস আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এই জায়গাটি হচ্ছে ভাইরাল সেই snowfall হয় যে জায়গাটিতে, সেই জায়গা। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে যেই চেরি ফুল গাছগুলি বোনা হয়েছে, এই গাছগুলি হয়তো বা আর্টিফিশিয়াল, কিন্তু তারপরেও ওনারা এমন সুন্দরভাবে সেট করছে এই জায়গাটিতে। এই জায়গাটিতে গেলে মানে খুব ভালো লাগে। আর তাছাড়া ছবি তুলতে যারা পছন্দ করেন এই জায়গাতে গেলে ছবি খুব সুন্দরভাবে তুলতে পারবেন, ছবি খুব সুন্দর ওঠে এই জায়গা। আর তাছাড়া এই জায়গা ছাড়াও আপনার এই পার্কের সব দিকে ছবি তোলার মতন সুন্দর সুন্দর স্পট আছে। এই আর কিছুক্ষণ পরে 6টা বাজবে, ওনারা যতটুকু বলছিল যে 6টা বাজে এইখানে তুষারপাত ঘটানো হবে এবং পরবর্তীতে আবার 1 থেকে 2 ঘন্টা পরে আবার আরও একবার এই জিনিসটা করা হবে, মানে snowfall করা হবে, সেটা মাইকে আবার জানিয়ে দেওয়া হবে। সবাই অপেক্ষাতে আছে যে কখন 6টা বাজবে আর কখন সেই তুষারপাত শুরু হবে। এই পার্কে এসে ঘুরতে ঘুরতে যখন আপনার ক্ষুধা লেগে যাবে তখন এখানে ভিতরে রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে রেস্টুরেন্টে কিছু খেতে পারেন। এই শুধু ভিতরে না, এই রেস্টুরেন্টের বাহিরেও আরেকটা খাবার জায়গা আছে, সেখানেও আপনি খেতে পারবেন। সবাই চেরি ফুল গাছের সাথে ছবি তুলতেছে। আর কিছুক্ষণের মধ্যেই 6টা বাজবে এবং তুষার পড়া শুরু হবে, আর অল্প কিছুক্ষণ।
5-7 মিনিটের মতো এই snowfall হয় এবং ওনারা মাইকে জানিয়ে দিল যে আবার রাত্র 8টার দিকে এইখানে আবারও এই snowfall হবে। এখন আমি দেখাবো এই পার্কে আরও অনেক এরকম রাইড আছে যেগুলিতে আপনারা উঠতে পারবেন এবং এইখানে একটি পুকুর আছে, এই পুকুরে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারবেন। তাছাড়া এই পুকুরের চারিদিকে কিছু আর্টিফিশিয়াল লাইটিং করা গাছ লাগানো আছে, যেগুলির সাথে আপনি ছবি তুলতে পারবেন। তাছাড়া এই গাছের সাইডে আবার কিছু বেঞ্চ রাখা আছে যেগুলিতে বসে আপনি প্রকৃতির মুক্ত বাতাস নিতে পারবেন। এই পার্কে শুধু আর্টিফিশিয়াল গাছই না, এই পার্কে অনেক অরিজিনাল গাছ আছে, যেই গাছে কিছু কিছু ফুল গাছ আছে অনেক সুন্দর সুন্দর। আর তাছাড়া এমন অনেক গাছ আছে। ও ভালো কথা, আরেকটা, এখানে আপনি যদি জামা কাপড় নিয়ে যান তাহলে এখানে আপনি সুইমিং করতে পারবেন। এখানে টিকিট 250 টাকা, আগে নাকি 200 টাকা ছিল, এখন 250 টাকা। এছাড়াও এইখানে বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর সুন্দর কয়েকটা গেমস আছে, যেগুলি ওই জোনটাই হচ্ছে বাচ্চাদের, যেখানে আমি আপনাদের দেখাবো। এই জোনটাই হচ্ছে বাচ্চাদের। এইখানে বাচ্চারা আসলে সুন্দর সুন্দর অনেক গেমস আছে যেগুলো খেলে বাচ্চারা খুব সুন্দর সময় কাটাতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস আমি ভিডিওর এই মুহূর্তে বলে রাখি, এইখানে এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 150 টাকা। এবং কিভাবে আসবেন, আপনি যে কোনো স্থান থেকে মধ্যবাড্ডা আর নতুন বাজারে আসবেন, সেখানে ভাটারা থানার সামনে আপনি নামবেন। সেখান থেকে আপনার 100 ফিটের দিকে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা ধরে আপনার আসতে হবে uiu এর কাছে। রিস্কলা মামাকে বললেই হবে যে wonderland পার্কে যাব, ওনারা 50 থেকে 60 টাকা ভাড়া নেবে আপনাদের কাছ থেকে, একেবারে পার্কের গেটের এসে আপনাদের নামিয়ে দিবে। এইখানে আসলে আপনি এই মসজিদে এক ওয়াক্ত হলেও সময় পেলে নামাজ পড়বেন, খুব ভালো লাগবে। আর এই মসজিদ সম্পর্কে আমার বলার আর কিছু নেই, হয়তো আপনারা নিউজে অবশ্যই দেখেছেন। আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।